মাত্র 4 মাস কাজ করে বিসিবির চাকরি হারালেন pace bowling coach Andre Adams. তবে মন খারাপ হওয়ার কথা নয় তার। Bangladesh cricket বোর্ড থেকে ক্ষতিপূরণ হিসেবে 3 মাসের বেতন বুঝে পেয়েছেন তিনি। তার জায়গায় এসেছেন অস্ট্রেলিয়ার শন টেট। গত শ্রীলঙ্কা সিরিজ থেকে তিনি কাজ করছেন। নিউজিল্যান্ডের সাবেক পেসার অ্যাডামসকে সময়ের আগেই বাদ দেওয়ায় বিসিবিকে গুনতে হয়েছে করকরে 41 লাখ টাকা। 2024 সালের ফেব্রুয়ারিতে 2 বছরের চুক্তিতে বাংলাদেশে আসেন সাবেক কিউই অলরাউন্ডার অ্যাডামস। মেয়াদ ছিল 2026 সালের ফেব্রুয়ারি পর্যন্ত। তবে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের পরে সিদ্ধান্ত হয়ে যায় আর নয়, বিদায় নিতে হবে তাকে। চুক্তি অনুযায়ী অ্যাডামসের বেতন ছিল মাসিক $11,500। তাই নিয়ম মেনেই 3 মাসের বেতন দিতে হয়েছে বিসিবিকে। টাকার অঙ্কে যা প্রায় 41 লাখের কিছু বেশি। এই সিদ্ধান্ত নেওয়া হয় গত 30 জুন বিসিবির 19তম বোর্ড সভায়। অ্যাডামসের জায়গায় আনা হয়েছে অস্ট্রেলিয়ার সাবেক স্পিডস্টার শন টেটকে। বাংলাদেশের মাটিতে বিপিএলে কাজ করার অভিজ্ঞতা আছে তার। বিসিবি তাকে প্রতি মাসে $14,000-এর বেশি পারিশ্রমিক দিচ্ছে। অভিজ্ঞতার পাল্লায় কে এগিয়ে সেটা নিয়ে বিতর্ক থাকলেও আর্থিক হিসাবে এখনই লসের খাতায় নাম লিখিয়েছে বিসিবি। কাউসার মুজিব অপূর্ব, খেলা 71।